আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আসলে কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব ফেসবুক মনিটাইজ নিয়ে। আসলে ফেসবুক মনিটাইজ কিসের জন্য ডিসেবল হয়ে যায় বা সাসপেন্ডেড হয়ে যায়। আমরা যদি সবার প্রথমেই একটু আমাদের ফেসবুক প্রোফাইলে আসি, আমরা ফেসবুকে আসলাম, প্রোফাইলে আসি। ওকে, প্রোফাইলে আসার পরে আমরা এখান থেকে জাস্ট আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। এরপর হচ্ছে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করি। এবার হচ্ছে আমরা একটু মনিটাইজেশনে আসি। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি মনিটাইজ স্ট্যাটাসে এসে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি এখানে যে your ability to earn is suspended, এর কিছু কারণ, গুরুত্বপূর্ণ কারণ আছে। কারণটি হচ্ছে কিছুদিন আগে ফেসবুক মেটা কোম্পানি এখানে একটি আপডেট এনেছে, অনেক বড় ধরনের একটি আপডেট এনেছে। আপডেটটি হচ্ছে কিছু কিছু বিষয়ের কারণে আমাদের ফেসবুক মনিটাইজ বাতিল হয়ে যেতে পারে। কারণগুলো আমি বলে দিচ্ছি। যদি আপনার এরকম এরকম সমস্যা হয়ে থাকে তো তার সমাধান কি, ঠিক আছে? এর ফার্স্ট স্টেপ হচ্ছে সমাধান কি। যদি আপনি সমাধান করতে চান তাহলে আগে আসতে হবে আমাদের কি কারণে আসলে এই সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা কি কারণে হয়েছে সে বিষয়টি আগে জানতে হবে। এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে একমাত্র কয়েকটি একমাত্র কারণ হচ্ছে যদি আপনার নিজের কন্টেন্ট না হয়ে থাকে, আপনি একটি কন্টেন্ট আপলোড করলেন, কন্টেন্টটি আপনার নিজের তৈরি না, অন্যের একটি কন্টেন্ট আপনি আপনার প্রোফাইলে বা আপনার ফেসবুক পেজে আপনি আপলোড করে দিলেন, সেক্ষেত্রে এই সমস্যাটি হতে পারে। অন্য একটি বিষয় হচ্ছে আপনি যে কন্টেন্টটি আপলোড করেছেন এই কন্টেন্ট আপনার এই কন্টেন্ট আপনার কন্টেন্টের সাথে আপনার ডেসক্রিপশনের সামঞ্জস্যতা নাই, অর্থাৎ আপনি ভিডিওর ভিতরে এক এক বিষয়বস্তু আলোচনা করেছেন, আপনি ডেসক্রিপশনে অথবা টাইটেলে অন্য কিছু লিখে দিয়েছেন, ঠিক আছে? তো এই সমস্ত কারণে এই সমস্যাটি হতে পারে। এরপর হচ্ছে আপনি যদি অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করেন, হ্যাঁ, যদি আপনি অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে আপনার মনিটাইজটি বাতিল হয়ে যেতে পারে। তো এই ধরনের কিছু কারণে এই মনিটাইজ পলিস মনিটাইজ সমস্যা হয়ে থাকে। তো আমি ইদানিং দেখতে দেখতে পাচ্ছি আসলে গতকালকে রাত্রে থেকে রাত থেকে অনেকের অনেকের প্রোফাইলে এরকম আসলে মনিটাইজেশন সাসপেন্ডেডের যে নোটিফিকেশন এটি আসছে। এর কারণ হচ্ছে অন্যের কন্টেন্ট অন্যের কন্টেন্ট অথবা অনুপযুক্ত কন্টেন্ট যদি আপনি আপলোড করেন সেক্ষেত্রে আপনার এই সমস্যাটি হবে। তবে এর সমস্যার সমাধান হচ্ছে আপনি এই ধরনের কন্টেন্ট আপলোড থেকে বিরত থাকুন এবং যাদের আসছে তারা এই আপনাদের প্রোফাইল রিভিউ করতে হবে। আপনার যে এখানে রিভিউ করে দেখতে হবে যে আপনার নিজের কন্টেন্ট ছাড়া আপনি অন্য কোনো কন্টেন্ট আপলোড করেছেন কিনা। যদি অন্য কোনো কন্টেন্ট আপলোড করে থাকেন তাহলে সেই কন্টেন্টটি অবশ্যই আপনারা এটা এখান থেকে এটা এখান থেকে আপনারা রি-ইস্যু করে নেবেন।
যদি আপনি অন্যের কন্টেন্ট আপলোড করে থাকেন, যদি আপনি অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করে থাকেন, তাহলে আপনার এই সমস্যাটি হবে। এতে একশো পার্সেন্ট কোনো ভুল নাই। আপনার এই এই কাজগুলো করলে আপনার এখানে মনিটাইজ সমস্যা হবেই। এবং আমি এই প্রোফাইলটা সম্পর্কে এখন বলবো যে আসলে যদি আপনারা এই প্রোফাইল, যাদের এই প্রোফাইলে এই সমস্যা হয়েছে, তারা যদি এই সমস্যার সমাধান করতে চান, তাহলে অবশ্যই আমরা এখান থেকে এসে ফাইন্ড আউট মোর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছে যে your profile lost access to some monetization tool. আপনি এখান থেকে কিছু মনিটাইজেশন টুল লস আপনার লস করেছেন বা আপনি হারিয়ে ফেলেছেন। হ্যাঁ, তো আসলে এই হারানোই আসলে হারানো নয়, আপনার মনিটাইজ অবশ্যই পাবেন, ধৈর্য ধরতে হবে। এবং আমি যে কথাগুলো বললাম, অতিরিক্ত হ্যাশট্যাগ, সামঞ্জস্যপূর্ণ টাইটেল, এরপর হচ্ছে নিজের কন্টেন্ট, হ্যাঁ, এগুলো আপনারা একটু মেনশন একটু মেনটেন করে চলবেন। আর হচ্ছে নিজের কন্টেন্ট ছাড়া আপনারা অন্য কোনো কন্টেন্ট ইউজ করবেন না বা অন্য কোনো কন্টেন্ট আপনারা প্রোফাইলে আপলোড করবেন না, এর থেকে বিরত থাকবেন। তো আমরা এখানে এসে ডিটেলসে এসে জাস্ট এখান থেকে এসে আমরা ফাইন্ড আউটে আসবো। এরপর হচ্ছে আমরা এখানে এসে জাস্ট এখানে এই যে অপশনটি দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে আমরা সাবমিট করে দেব। সাবমিট করে দিলে আমরা হয়ে আমার যে কন্টেন্টগুলোতে সমস্যা আছে এগুলো ফেসবুক কর্তৃপক্ষ এটা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে আমাকে নোটিফিকেশন দেবে, আমি ওইখান থেকে আমার এই কন্টেন্টগুলো আমি সমস্যার সমাধান করে নিব ইনশাল্লাহ। এখান থেকেই আমি আপনি মনিটাইজেশন ফিরে পে ফিরে পেতে পারেন। তো এই ছিল আসলে মূলত ভিডিওর আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।